ওয়ালাইকুম আসসালাম হাস্যরস আপু, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কথা শোনা যায় আপু? Welcome, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। কথা শোনা যায় জানাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। শোনা যায়? আচ্ছা, সন্ধ্যায় নাস্তা হয়েছে আপনার? হুম, আপনি করছেন? জি, আমিও করেছি আপু। আপনার বাসার সবাই কেমন আছে? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। সবাই একটু কমেন্ট করেন ভাই, সবার সাথে কথা বলতে চাই। আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। জি, সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকুক। জি আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই ভালো আছে আপু।
হ্যাঁ, খেলার খবর ভালো ভাইয়া। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভাই সত্যি কথা কি জানো, কমেন্টটা আমি বুঝতে পারি নাই, এই জন্য আমি অনেক সময় নিয়ে দেখছি। পড়বো কেমনে, আমি তো শিক্ষিত না। এই প্রশ্নের আনসার আমি দিব না। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
গাভী নষ্ট করে আবার।
আপনি কি আমাদের যাওয়ার জন্য এসে পড়ছেন বাড়ি থেকে?
হ্যাঁ, আপনি না বললেন লাগবে না, আমি এমনি তো বেশি থাকতাম না।
আয় হায়। না, আপনি বাড়ি গেছেন দেখে তো আমি আর কিছু বলি নাই, ভাবলাম আচ্ছা আসুক, জামা কাপড় তো আছেই।
না, আপনি আমারে বলছিলেন যে চাপ নাই, নাইলে আমি ওটা রেডি করে যাইতাম।
আমার বোন তখন বলে নাই, পরে বলে যে একটা প্রোগ্রাম আছে, হইলে ভালো, এই জন্য জানাইছি। পরে যেহেতু দেখছি আপনি বাড়িতে, আমি আর কিছু বলি নাই, শুধু শুধু আমার জন্য আইসা।
আচ্ছা, সমস্যা নেই। আয় হ্যাঁ, আমি লাইট টাইট বন্ধ করে বসে আছি,
আমার বোন তো শুনে বলতেছে বেচারা বাড়িতে গেছে, তুই নিয়ে আসছিস।
সমস্যা নেই।
এত লুজ,
জি,
এত লুজ ছিল ওটা? হ্যাঁ, ও আচ্ছা, আমি উল্টা দেখতেছি।
লুজ না তো, এটা তো
ঠান্ডায় মাথা খারাপ হয়ে গেছে।
প্রচন্ড ঠান্ডা বাইরে না?
রিক্সায় উঠলে বোঝা যায়, এখানে বসে থাকলে বোঝা যায় না।
আচ্ছা ভাই, গ্রামে যে কি মারাত্মক লেভেলের ঠান্ডা, মাদারীপুরে
আপনার গ্রাম কই? ও
মারাত্মক মারাত্মক ঠান্ডা। আচ্ছা, পরে তো ডিজাইন চেঞ্জ করছেন, এখন কি ঠিক আছে?
হ্যাঁ,
এটাই তো বলছেন, ব্যান্ড কলার, গলা হচ্ছে ডিজাইন অনুযায়ী।
যার জন্য বানাইছি তার হইলেই হয়েছে, আমার তো সমস্যা নেই।
আপনার তো কাপড় কেনার কথা ছিল, বলছিলাম না?
আপনি তো আর জানেন নাই কিছু।
জানাই নাই, আমি রেডি করছি। যাই হোক, কৌশল টৌশল খাটায়া,
আচ্ছা, thank you.
কারণ আমি জানি কাপড় যদি আপনারা কিনতে বলি তাহলে আর বানানো সম্ভব না এই সময়।
এটা কেমন কেন আয়রন লাগছে
জি না, প্রবলেম দেখেন কোনো?
একটু কেমন যেন, ধরে দেখেন, মানে এই জায়গাটা আয়রনের ইয়ের মতো লাগতেছে।
আয়রন তো হিট দিয়েই করি।
আচ্ছা, সমস্যা নেই।
আছে কোনো সমস্যা?
না, আপনি না লেস টেস আনবেন বললেন, কবে আনবেন?
বলছি তো, আর যাইতেই পারিনি আপু মার্কেটে।
এরকম গজ কাপড় বা লেস রাখলে তো আমাদের কষ্ট আরো কম হবে।
হ্যাঁ, এজন্যই ভাবছিলাম যে লেস টেস নিয়ে আসি। খুচরা টাকা নাই আপু?
না, সাড়ে তিনশো হবে না।
সাড়ে তিনশো হবে না?
আচ্ছা, তাহলে আপনি আমার কাছে দেড়শো পান না? হ্যাঁ।
পঞ্চাশ দিতে পারি।
না থাক, ঠিক আছে, আইসেন আবার আপু। I I I I I I I I I. যার যা ভাল লাগে এ ওইটাই করবে, সমস্যা নাই। উম, হুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আফসানা আক্তার, ওকে আল্লাহ হাফেজ। কেন আল্লাহ হাফেজ কেন? আমি কমেন্ট দেখতে পাই না রে ভাই, কমেন্ট আসতে অনেক সময় লাগে। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। নয়নমণি কান্না করতেছেন কেন, সমস্যা কি আপনার? Welcome, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন, কেমন? আহ।